হারুত এবং মারুতের ইতিহাস ও জাদুবিদ্যার সূত্রপাত বা সম্পর্ক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি সিটিভির আরেকটি নতুন এপিসোডে। নিশ্চয়ই আমরা সবাই জানি যে মহান আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য সময় সময় প্রেরণ করেছেন অসংখ্য পয়গম্বর এবং আমাদের জীবনযাপনে সঠিক দিক নির্দেশনার জন্য পাঠিয়েছেন 104খানা আসমানি গ্রন্থ, যেখানে রয়েছে সমস্ত আদেশ ও নিষেধের এক একটা বাণী। আর এই কিতাবসমূহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মহাগ্রন্থ পবিত্র আল কোরআন, যা কিনা বিভিন্ন সময়ে বিভিন্ন আনুষঙ্গিক প্রয়োজন অনুযায়ী খণ্ডে খণ্ডে নাজিল করা হয়েছে আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা কখনও তার নির্দেশ ও আদেশ প্রদানের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন দিক নির্দেশনা, আবার কখনও বর্ণনা করেছেন নানা অতীত ইতিহাস, যে ইতিহাসগুলোর মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের জন্য সর্বোত্তম শিক্ষা। এই ইতিহাসগুলো বিশ্লেষণের মাধ্যমে বিভিন্ন জাতির উত্থান ও পতনের ঘটনা সম্বলিত বিভিন্ন বর্ণনা যেমন জানা যায় বিভিন্ন অন্ধকারাচ্ছন্ন সময়ের নানা অধ্যায়। মানুষ যে সময় আল্লাহর পক্ষ থেকে আসা সত্যকে অস্বীকার করে শয়তান দ্বারা প্ররোচিত মিথ্যার কবলে পড়ে চর্চা করেছিল নানা কূটকাজ ও জাদুবিদ্যা, অতঃপর সেই সব জাদুবিদ্যা অন্যের ক্ষতি সাধনে আদৌ কতটা সত্য এবং ইসলামের বিধান কি, অন্যদিকে হারুত এবং মারুতের ইতিহাস ও তাদের সঙ্গে জাদুবিদ্যার সূত্রপাত বা সম্পর্ক কোথায়, পুঙ্খানুপুঙ্খভাবে সেই সব জানতে আজ আমরা ইসলাম পূর্বযুগের সেই জাদুবিদ্যার ইতিহাস ও হারুত এবং মারুত সম্পর্কে জানব ইনশাআল্লাহ। অবশ্যই পবিত্র কোরআনে এ সম্পর্কে কি বলা হয়েছে তাও তুলে ধরব, যাতে করে একটি বিশ্লেষণের মাধ্যমে আমাদের জন্য শিক্ষণীয় দিকগুলো কি তা আমরা খুঁজে বের করতে সক্ষম হব ইনশাআল্লাহ। জাদুবিদ্যার বিষয়ে সত্য প্রমাণ করতে সূরা নাস তাৎপর্যপূর্ণ প্রমাণ পেশ করে, কেননা স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও একবার কালো জাদু প্রয়োগ করা হয়েছিল। পবিত্র কোরআনে জাদুবিদ্যা সম্বন্ধে একটি ঘটনাবহুল ইতিহাস উল্লেখ করা হয়েছে, যা কিনা আমরা অনেকেই হারুত এবং মারুতের ইতিহাস নামে জানি। পবিত্র কোরআনের আলোকে হারুত ও মারুতকে নিয়ে কি বলা হয়েছে তা থেকে চলুন শুরু করা যাক। পবিত্র কোরআনুল কারিমে হারুত এবং মারুত সম্পর্কে বিশদভাবে বর্ণনা করা হয়নি, তবে কোরআন ও হাদিস বিশ্লেষণের মাধ্যমে জানা যায় সময়টা ছিল আল্লাহ তাআলার পয়গম্বর Hazrat Suleman আলাইহিস সালামের সময়ের রাজত্বকাল। তাই এই বিষয়ে ইসলামের ইতিহাসে যতটা বিশদ বর্ণনা রয়েছে তার চাইতে অধিক বর্ণনা করা হয়েছে ইহুদি জাতিদের ইতিহাসে, কেননা Hazrat Suleman আলাইহিস সালামের পিতা হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন ইহুদি জাতির প্রবর্তক। তবে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রথম ইব্রীয় এবং ইহুদি জাতির পিতা হিসেবে সমাদৃত করা হয়। যদিও হযরত দাউদ আলাইহিস সালামের সময় থেকে তারা মহান আল্লাহর সত্যকে অস্বীকার করার পরে তাদেরকে বনি ইসরায়েল থেকে ইহুদি হিসাবে নামকরণ করা হয়। তার সময়কাল থেকেই ইহুদি জাতির উত্থান ঘটে।
আর সেই কারণেই ইহুদি ইতিহাসের এক বিস্তৃত অধ্যায় জুড়ে সুলাইমান আলাইহিস সালাম ইতিহাস উল্লেখ পাওয়া যায়। সুলাইমান আলাইহিস সালাম এমন এক নবী এবং বাদশাহ ছিলেন যার মোজেজা ছিল সুস্পষ্ট ও চমকপ্রদ। তিনি তার মোজেজার মাধ্যমে আল্লাহ তাআলার সৃষ্টি বিভিন্ন প্রাণীর সাথে কথা বলতে পারতেন। এছাড়াও তিনি বাতাসের উপর হুকুম চালাতে পারতেন। তার রাজত্বকালে জাদুটোনার পরিমাণ এত বেশি ছিল যে এক পর্যায়ে তার নিজের রাজ্যের অধিবাসীগণ স্বয়ং সুলাইমান আলাইহিস সালামকে জাদুকর হিসেবে সাব্যস্ত করেছিল। যদিও এই ঘটনার বিবরণ হিসেবে বিভিন্ন তাফসির কারকদের কাছ থেকে ভিন্ন ভিন্ন মতবাদ পাওয়া যায়। তবে এই বিষয়ে স্পষ্টভাবে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 102 নম্বর আয়াতে উল্লেখ করে বলেন, সুলাইমানের রাজত্বকালে তারা সেই বাণীর আয়ত্ত করত যা শয়তান পাঠ করত, এবং সুলাইমান কোনো প্রকার কুফরি করেনি, বরং সে সকল শয়তানেরই কুফরি করেছিল। উল্লিখিত আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে সুলাইমান আলাইহিস সালামের সময়কালে জাদুবিদ্যা চর্চা বা প্রচলন ছিল। শয়তান সেই সুযোগকে কাজে লাগিয়ে Hazrat Suleman আলাইহিস সালামের মোজেজাকে লোকজনের সামনে জাদুবিদ্যা হিসেবে প্রচার করেছিল এবং আজও আহলে কিতাবদের মাঝে এমন কিছু বই পাওয়া যায় যেগুলোকে তারা সুলাইমান আলাইহিস সালামের জাদুর বই হিসেবে বিশ্বাস করে থাকেন। তবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে সুস্পষ্ট আয়াতে বর্ণনার মাধ্যমে সেগুলোকে ভুল প্রমাণিত করেছেন। একই আয়াতের পরবর্তী অংশে আল্লাহ তাআলা আরও একটি জাদুবিদ্যা সম্পর্কিত ঘটনার উল্লেখ করেছেন, যেটি ঘটেছিল সুলাইমান আলাইহিস সালামের শাসন আমলে হারুত এবং মারুত নামের দুজন ফেরেশতার সাথে। কি ঘটেছিল হারুত এবং মারুতের সাথে এ বিষয়ে জানতে হলে আমাদেরকে বিশ্লেষণ করতে হবে কোরআন ও হাদিসের উল্লিখিত ঘটনাসমূহ সহ আহলে কিতাব তথা ইহুদিদের বর্ণনাকৃত গ্রন্থসমূহের দিকে ও তাদের ইসরায়েলি বর্ণনার দিকে। উল্লেখ্য, সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, হারুত এবং মারুতের কাহিনী নিয়ে ইসলামের ইতিহাসে খুব বেশি সুস্পষ্ট বর্ণনা না থাকায় কাহিনীগুলো নিশ্চিতভাবে বিশ্বাসের ক্ষেত্রে প্রত্যেকের সতর্কতা অবলম্বন করা জরুরি। মুহাদ্দিস ও ইতিহাসবিদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির তাফসিরের গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, ঘটনাগুলো ক্ষেত্র বিশেষে ইসরায়েলি কাহিনী বর্ণনা থেকে উঠে আসায় গ্রন্থটি লিখতে তিনি যথাসাধ্য সতর্কতা অবলম্বন করবার চেষ্টা করেছেন যাতে সঠিক তথ্য উঠে আসে। তাই আজকে আমাদের চেষ্টা থাকবে সেই সব ইসরায়েলি প্রচলিত বর্ণনাসমূহগুলোকে ইসলামী ইতিহাসের মাধ্যমে সত্যতা যাচাই করবার ও সঠিক পর্যালোচনা আপনাদের জন্য তুলে আনবার। তাফসির ইবনে কাসিরের বর্ণনা থেকে চলুন হারুত ও মারুতের ইতিহাস পর্যবেক্ষণের শুরুটা করি আমরা।
তাফসীর অনুযায়ী হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আল্লাহ তাআলা তার ইবাদতের উদ্দেশ্যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর যখন তাদেরকে পৃথিবীতে পাঠালেন, আদম ও হাওয়া একত্রে মিলিত হয়ে তাদের বংশ বিস্তার করলেন। কালক্রমে আদম সন্তানরা পৃথিবীতে বিস্তার লাভ করতে লাগলেন। মহান আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে যে উদ্দেশ্যে নিয়ে প্রেরণ করেছিলেন, শয়তানের প্ররোচনায় ধীরে ধীরে তারা সেটি ভুলতে লাগলেন এবং তারা নিজেদের মধ্যে আত্মক্রন্দন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফিতনা এবং ফাসাদে জড়িয়ে পড়লেন। বনি আদম মহান আল্লাহ তাআলার সাথে কুফরি, তাদের পয়গম্বরদের অবিশ্বাস এবং জাদুবিদ্যার মতো শিরকের কাজে লিপ্ত হয়ে পড়লেন। এই সব কিছুই আসমান থেকে মহান আল্লাহ তাআলার ফেরেশতাগণ পর্যবেক্ষণ করছিলেন এবং তারা নিজেদের মাঝে এই বলে আলোচনা করছিলেন যে আল্লাহ তাআলা বনি আদমকে সৃষ্টি করেছেন তার ইবাদতের উদ্দেশ্যে, অথচ তারা পৃথিবীতে নিজেদের মাঝে আত্মকোলাহল থেকে শুরু করে মহান আল্লাহ তাআলার প্রতি শিরকের মতো কাজে লিপ্ত হয়ে পড়েছে। এরা কতটাই দুষ্ট প্রকৃতির এবং কতটাই অবাধ্য জাতি। আমরা তাদের স্থলে হলে কখনোই অবাধ্য আচরণ করতাম না, শুধু এক মহান আল্লাহর ইবাদত করতাম। ফেরেশতাদের এমন মন্তব্য দেখে মহান আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে হতে দুজন ফেরেশতা নিয়ে এসো, যাদের মাঝে আমি মানবীয় সকল গুণাবলী দান করে তাদেরকে পৃথিবীতে প্রেরণ করব, যাতে করে তোমাদের পর্যালোচনার বিষয়টি আরও স্পষ্ট হয়। অতঃপর ফেরেশতারা হারুত এবং মারুত নামের দুজন ফেরেশতাকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্যে সামনে আনলেন। মহান আল্লাহ তাআলা তাদের মাঝে মানবীয় সকল গুণাবলী দান করলেন এবং বললেন, আমি বনি আদমকে পয়গম্বরদের মাধ্যমে নসিহত করে থাকি, তবে আমি সরাসরি তোমাদেরকে বলছি, তোমরা এক আল্লাহর সাথে কাউকে শিরক করবে না, ব্যভিচার এবং মদ্যপান করবে না। অতঃপর তাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হলো। অতঃপর মানুষরূপী ফেরেশতা দ্বয় যখন পৃথিবীতে অবতরণ করলেন, মহান আল্লাহ তাদের পরীক্ষা করবার জন্য জুহরা নামক একটি সুন্দরী মেয়েকে তাদের কাছে পাঠিয়ে দেন, যার রূপ ও লাবণ্যতা ছিল অতি আকৃষ্টপূর্ণ। যেহেতু আল্লাহ তাআলা ফেরেশতা দ্বয়ের মধ্যে মানবিক সমস্ত গুণাবলী দান করে প্রেরণ করেছিলেন, তাই তারা জুহরাকে দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং ব্যভিচারে লিপ্ত হওয়ার কথা জানায়। মূলত হারুত এবং মারুতকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছিলেন পরীক্ষাস্বরূপ। বিভিন্ন রেওয়াতে জানা যায় তারা পৃথিবীতে আসতেন এবং বিচার কার্য সম্পাদন করতেন, কেননা তারা ফেরেশতা হওয়ায় তাদের আল্লাহ প্রদত্ত জ্ঞান এত বেশি ছিল যে তাদের বিচার কার্যের সক্ষমতা স্বাভাবিক মানুষের তুলনায় উন্নত ছিল। অথচ তারা জুহরাকে দেখে তার প্রতি বিমোহিত হয়ে পড়ে। জুহরাকে যখন হারুত এবং মারুত জেনা করার জন্য আহ্বান জানায়, তখন সে বলে, তোমরা যদি আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব স্থাপন করো, তবে আমি তোমাদের এই প্রস্তাবে রাজি আছি। এই কাজে হারুত এবং মারুত সম্মতি না জানালে জোহরা একটি শিশুকে দেখে বলে, তোমরা যদি এই শিশুটির প্রাণ সংহার করতে পারো, তবেও আমি তোমাদের প্রস্তাবে রাজি আছি। অতঃপর হারুত এবং মারুত তার এই প্রস্তাবটি ফিরিয়ে দেন।
পরিশেষে জোহরা তাদেরকে মদ্যপানের আহ্বান জানায়। সে উল্লেখ করে বলেন, মদ্যপান শিরক ও প্রাণ সংহারের চাইতে তুলনামূলক ছোট পাপ, সুতরাং তোমরা যদি মদ্যপানও করতে পারো আমি তোমাদের প্রস্তাবে রাজি আছি। অতঃপর হারুত ও মারুত সেটিকে ছোট পাপ মনে করে তার প্রস্তাবে রাজি হয় এবং মদ্যপান করে। মদ্যপান করার পরে নেশায় বশীভূত হয়ে তারা জেনা করার পাশাপাশি সেই বাচ্চাটিরও প্রাণ সংহার করে ফেলে। অবশেষে তারা যখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, সেই মহিলাটি তাদের জানায় যে তারা নেশায় বশীভূত হয়ে সে যে সকল প্রস্তাব উপস্থাপন করেছিল সেগুলো পূরণ করে ফেলেছে, এমনকি তারা শিশুটির প্রাণও সংহার করেছে। বিষয়টি উপলব্ধি করবার পর হারুত ও মারুত অনুতপ্ত হয়। অতঃপর আল্লাহ তাদের দুনিয়া বা পরকালের শাস্তি গ্রহণের আদেশ দেন। আল্লাহর শাস্তির কথা শুনে হারুত এবং মারুত আখিরাত অপেক্ষা দুনিয়ার শাস্তিকে বেশি শ্রেয় মনে করেন, কেননা আখিরাতের শাস্তি চিরস্থায়ী এবং তারা দুনিয়ার শাস্তি গ্রহণের সম্মতি জানায়। আবার কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় জোহরা নামের মহিলাটি হারুত এবং মারুত সম্পর্কে জানতেন। তিনি জানতেন হারুত এবং মারুত সারাদিনের বিচার কার্য শেষে সন্ধ্যায় আসমানে উঠে যেতেন এবং আসমানে ওঠার জন্য তারা এক বিশেষ ধরনের মন্ত্রের ব্যবহার করতেন। অতঃপর সেই মহিলাটি যখন বুঝতে পারে হারুত এবং মারুত তার প্রতি বিমোহিত, সেই সুযোগকে কাজে লাগিয়ে হারুত এবং মারুতের কাছে সেই মন্ত্রটি জানতে চায়। সে বলে, তারা যদি তাকে আসমানে উঠে যাওয়ার মন্ত্রটি শিক্ষা দেয় তবে সে তাদের মনোবাসনা পূর্ণ করবে। অতঃপর আল্লাহ প্রেরিত ফেরেশতার দ্বয় তাকে সেই মন্ত্রটি শিখিয়ে দেওয়ার মাধ্যমে ব্যভিচারে লিপ্ত হন। জোহরা সেই মন্ত্র ব্যবহার করে আসমানে উঠে যায়, কিন্তু সে সেখান থেকে ফিরে আসার পদ্ধতি ভুলে যায়। অতঃপর আল্লাহর নির্দেশে তাকে একটি তারায় রূপান্তরিত করা হয়। এই মর্মে মুসনাদে আহমদে একটি বর্ণনা পাওয়া যায়। একদিন রাত্রে হযরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু নাফে রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, জোহরা তারকাটি কি উদিত হয়েছে? এর জবাবে নাফে রাদিয়াল্লাহু আনহু বললেন, না। অতঃপর কয়েকবার তিনি একই প্রশ্ন করলেন। এই কথা শুনে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওর যেন খুশি এবং আনন্দ কোনোটাই অনুভব না হয়। এমন কথা শুনে নাফে রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন, একটি তারকা যা আল্লাহ তাআলার নির্দেশে উদিত হয় এবং অস্তমিত যায়, আপনি সেটির বিষয়ে এমন মন্তব্য কেন করলেন? আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু জবাবে সেই মহিলাটির কথা উল্লেখ করে বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনটি বলতে শুনেছেন, কেননা এর মাঝের এক রাবি জুবায়ের বিন আনসারী রহমতুল্লাহ আলাইহি রয়েছেন, যিনি এটি বর্ণনার ক্ষেত্রে নির্ভরযোগ্য নয়। তাই সাহাবা এবং তাবেঈন রাদিয়াল্লাহু আনহুর মতে এটি ইসরায়েলি বর্ণনা হওয়ার সম্ভাবনাই বেশি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এটি Hazrat Suleman আলাইহিস সালামের সময়ের ঘটনা। জুহরা নামের ওই মেয়েটি হারুত এবং মারুতের কাছে তার স্বামীর বিচার নিয়ে এসেছিল। অতঃপর নিজের প্রতি ফেরেশতাদ্বয়ের দুর্বলতার কথা জানতে পেরে তার স্বামীর বিরুদ্ধে বিচার এবং আসমানে উঠে যাওয়ার মন্ত্রটি জানতে চায়। অথচ তার স্বামী ছিল নির্দোষ, কিন্তু ফেরেশতাদের মনোবাসনা পূর্ণ করার জন্য অন্যায় বিচার কার্য সম্পাদন করে এবং তাকে সেই মন্ত্রটি শিখিয়ে দেয়।
যে কারণে ফেরেশতাদ্বয় শাস্তির সম্মুখীন হয়। আল্লাহ প্রেরিত দুই ফেরেশতার এমন অবাধ্যতা পূর্ণ আচরণ দেখে বনি আদম সম্পর্কে সমালোচনাকারী সকল ফেরেশতারা লজ্জিত অনুভব করে এবং তারা স্বীকার করে বনি আদম আল্লাহ পাক থেকে দূরে রয়েছে এবং আল্লাহ তাআলাকে না দেখেই তার প্রতি ঈমান আনায়ন করেছে। তাদের মানবিক গুণাবলীর অনুভূতির কারণে বিভিন্ন ধর্মের অপকর্মে লিপ্ত হওয়া অস্বাভাবিক কিছু নয়। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা এসেছে, ফেরেশতাদ্বয় প্রথম কিছুদিন আল্লাহ তাআলার আদেশ মান্য করে চলছিল। তারা সারাদিন ন্যায়ের সঙ্গে সৎ বিচার করত এবং সন্ধ্যায় আসমানে উঠে যেত। তবে জোহরা নামের সেই মেয়েটিকে দেখার পর থেকে তাদের মাঝে অনুভূতির সঞ্চার হয়, যে কারণে তারা পথভ্রষ্ট হয়ে পড়ে। হারুত এবং মারুতের ঘটনার বিষয়ে তাবেঈগণের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে, যেমন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, সুদ্দি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন তাফসির কারকগণ এ বিষয়ে বিশদ বর্ণনা করেছেন। তবে তার অধিকাংশ এসেছে ইসরায়েলি ইতিহাস থেকে এবং এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক কোনো সহিহ মারফু মুত্তাসিল হাদিস বর্ণনা পাওয়া যায় না। সুতরাং এইসবের প্রতি বিশ্বাস আমাদের ইমানের উপরে ন্যস্ত। এই সকল বিষয় একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে মহান আল্লাহ পবিত্র কোরআনে হারুত এবং মারুত সম্পর্কে যতটুকু বর্ণনা করেছেন তা থেকে আমরা জানতে পারি হারুত এবং মারুত পরীক্ষাস্বরূপ পৃথিবীতে এসেছেন এবং তাদেরকে মহান আল্লাহ জাদুবিদ্যা শিক্ষা প্রদানের অনুমতি প্রদান করেছিলেন। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, তারা মানুষকে শিক্ষা দিত জাদু, যা বাবেল শহরে হারুত এবং মারুত ফেরেশতাদ্বয় অনুমতিপ্রাপ্ত হয়েছিল। আর তারা সেই পর্যন্ত শেখাত না যতক্ষণ না তারা বলতো, আমরা তো পরীক্ষামূলক, আর তোমরা কুফরি করো না।
মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে
ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।
অর্থাৎ মহান আল্লাহ তাআলা হারুত এবং মারুতকে তৎকালীন বাবেল শহরে পাঠিয়েছিলেন পরীক্ষা করার জন্য এবং তাদেরকে অনুমতি প্রদান করেছিলেন জাদু শিক্ষা দেওয়ার। তারা সেই অনুযায়ী লোকদের জাদু শিক্ষা দিত। তবে জাদু শিক্ষা প্রদানের পূর্বে তাদের কাছে ওয়াদা নিত যে তারা এই জাদু দ্বারা কোনো মন্দ কাজ করবে না, বরং লোকজন তাদের কাছে জাদু শিক্ষার উদ্দেশ্যে সেই ওয়াদা করত। কিন্তু পরক্ষণে তারা সেই জাদুর অপব্যবহার করে স্বামী এবং স্ত্রীদের মাঝে বিচ্ছেদের সৃষ্টি করত, যা একটি জঘন্যতম অপরাধ। স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সম্পর্কে মুসলিম শরীফের একটি হাদিসে বর্ণিত হয়েছে, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবলিস তার আসন সমুদ্রে রাখে এবং তার বাহিনীকে ফিতনা ফাসাদ তৈরির উদ্দেশ্যে প্রেরণ করে। সেই শয়তান তার সবচাইতে প্রিয় হয় যে সবচাইতে বেশি ফিতনা ফাসাদ তৈরি করে। দিন শেষে সকলেই তাদের কর্মকাণ্ডের কথা ইবলিসকে জানায়। সকলের বর্ণনা শুনে ইবলিস বলে, তোমরা কেউ বড় ধরনের ফিতনা ফাসাদ তৈরি করতে পারোনি। অতঃপর এক শয়তান তার সামনে এসে হাজির হয় এবং সে তার বর্ণনা বলে, সে ততক্ষণ পর্যন্ত একজন বনি আদমের পেছনে লেগেছিল যতক্ষণ না তাদের স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ তৈরি হয়। অতঃপর ইবলিস সেই শয়তানকে বাহবা প্রদান করে বলে, তুমি এক মহৎ উত্তম কাজ করেছ।
সুতরাং স্বামী স্ত্রী এবং সম্পর্ক বিচ্ছেদ একটি বড় ধরনের জঘন্যতম অপরাধ। হারুত এবং মারুতের কাছ থেকে শিক্ষাকৃত জাদুবিদ্যার দ্বারা তারা এই ধরনের অপরাধ সংগঠিত করত। তাফসির ইবনে কাসিরের বর্ণনায় এ বিষয়ে আরও একটি ঘটনার বর্ণনা উল্লেখ পাওয়া যায়। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তাফসিরি ইবনে জারিরের মধ্যে দুর্বল সনদে একটি হাদিসে বর্ণিত হয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমনের কিছুদিন পরে এক মহিলা তার খোঁজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে আসেন।
আলহামদুলিল্লাহ, এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি।
অতঃপর যখন সেই মহিলাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরলোক গমনের কথা জানতে পারেন, তিনি কাঁদতে শুরু করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নার কারণ জানতে চাইলে সেই মহিলাটি বলেন, আমি এবং আমার স্বামীর মধ্যে ঝগড়া বিবাদ প্রায় লেগে থাকত। একদিন সে আমাকে ছেড়ে হঠাৎ কোথায় চলে যায়। আমি এ বিষয়টি এক বৃদ্ধ মহিলার কাছে বর্ণনা করি। তিনি বলেন, আমি যা বলি তুমি তা অনুসরণ করো, তাহলে তোমার স্বামী তোমার কাছে পুনরায় চলে আসবে। আমি তাতেই রাজি হই। অতঃপর রাতের বেলা তিনি দুটি কুকুর নিয়ে আসেন, একটিতে তিনি আহরণ করেন এবং অপরটিতে আমি। অচিরে আমরা বাবেন শহরে পৌঁছে যাই। আমি সেখানে দেখি দুটি লোক শিকল দ্বারা আবদ্ধ এবং ঝুলন্ত অবস্থায় রয়েছে। সেই বৃদ্ধ মহিলা আমাকে বলে, তুমি তাদের কাছে যাও এবং বলো আমি জাদু শিখতে চাই। তারা আমাকে জবাব দেয়, জেনে রাখো আমরা পরীক্ষার মধ্যে রয়েছি, তুমি জাদু শিক্ষা গ্রহণ করো না, কেননা এটি প্রকাশ্য কুফরি। আমি তাদেরকে জানাই আমি শিখতে চাই। অতঃপর তারা আমাকে বলে, তুমি ওই চুল্লির নিকট যাও এবং সেখানে প্রস্রাব করে চলে এসো। আমি সেখানে যাই, কিন্তু আমার ইচ্ছা হচ্ছিল না, এই কারণে আমি প্রস্রাব না করি তাদের কাছে গিয়ে বলি আমি করে এসেছি। তারা আমার কাছে জানতে চায়, তুমি কি দেখলে? আমি জবাবে বলি, আমি কিছু দেখিনি। তারা বলে, তুমি ভুল বলছো, তুমি এখনও সঠিক পথে রয়েছ, সুতরাং ফিরে যাও এবং কুফরি করো না। অথচ আমি তাদের জানাই আমি জাদুবিদ্যা শিখতে চাই। তারা পুনরায় আমাকে সেই চুল্লির কাছে প্রস্রাবের জন্য পাঠায়। এবার আমি সেখানে গিয়ে প্রস্রাব করি। অতঃপর লক্ষ্য করি সেখানে এক ঘোড়সাওয়ার মুখে পর্দা ফেলে আকাশে উড়ে গেল। বিষয়টি আমি তাদের কাছে বর্ণনা করলে তারা বলে, তুমি সত্য বলছো, সেটা তোমার ঈমান ছিল যা তোমার মাঝ থেকে বেরিয়ে গেল, অতএব এখন তুমি ফিরে যাও। আমি ফিরে আসি এবং সেই বৃদ্ধাকে জানাই তারা আমাকে কিছুই শিক্ষা দেয়নি। বৃদ্ধা আমাকে বলে, তুমি যথেষ্ট শিখেছ, এখন তুমি যা বলবে তাই হবে। আমি পরীক্ষা স্বরূপ একটি গমের দানা নেই, অতঃপর আমি সেটি মাটিতে নিক্ষেপ করে নির্দেশ প্রদান করি, তুমি গাছে রূপান্তরিত হও। এবং সাথে সাথে সেই গমের দানাটি গাছে রূপান্তরিত হয়। আমি বলি, তুমি শুকিয়ে যাও, এবং সেই গমের গাছের পাতাগুলো শুকিয়ে যায়। আমি বলি, তুমি ভিন্ন ভিন্ন দানাতে রূপান্তরিত হও, সেটি ভিন্ন ভিন্ন দানাতে রূপান্তরিত হলো। আমি বললাম, তুমি আটা হয়ে যাও, তখন সেটি আটা হয়ে গেল। আমি বললাম, তুমি রুটিতে পরিণত হও, সে রুটিতে পরিণত হলো। আমি এটি দেখে অত্যন্ত লজ্জিত হলাম এবং আমার ঈমান হারানোর জন্য আমি দুঃখ অনুভব করলাম। হে উম্মুল মুমিনিন, শপথ ওই প্রতিপালকের, আমি জাদুর দ্বারা কোনো প্রকার স্বার্থ হাসিল করিনি এবং কারো ক্ষতি সাধন করিনি। আমি এভাবে কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের সান্নিধ্যে উপস্থিত হওয়ার উদ্দেশ্যে এসেছি, কিন্তু আফসোস, আমি তাকে পাইনি। বর্ণিত হাদিসটির সনদ কতটা সহি সে বিষয়ে মতভেদ রয়েছে। তবে হারুত এবং মারুত জাদু শিক্ষা দিতেন এ বিষয়ে আল্লাহ তাআলা স্পষ্ট আয়াতে নাজিল করেছেন। জাদুবিদ্যা এক মহাপাপ। এটির মাধ্যমে আল্লাহ তাআলার সাথে কুফরি করা হয় ও অংশীদারিত্ব স্থাপন করা হয়। আল্লাহ তাআলা হারুত এবং মারুতকে ঈমান, কুফরি ও ভালোমন্দ সম্পর্কে জ্ঞান দান করেছিলেন, যে কারণে কেউ তাদের কাছে জাদু শিখতে আসলে তাদেরকে সেটি থেকে বিরত থাকার নসিহত প্রদান করতেন। যখন তারা সেটি মানত না, তখন তাদেরকে জাদু শিক্ষা দিতেন, আর এই শিক্ষার মাধ্যমে তাদের মাঝ থেকে ঈমান উঠে যেত। সুতরাং আমাদের উচিত জাদুবিদ্যা সম্পর্কিত সব ধরনের কূট কাজ থেকে দূরে থাকা এবং মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয়ের পানা প্রার্থনা করা। ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন, হারুত এবং মারুত পৃথিবীর মানুষকে কি শিক্ষা দিত? ক. পশুপালন, খ. আল্লাহর ইবাদত, গ. জাদুবিদ্যা, ঘ. কিতাব শিক্ষা। সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে, তাদের মধ্যে থেকে ২০ জনকে ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।